যেখানে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শোকসভা। সেই শোকসভায় উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন ধরনের নাগরিকবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এর সাথে যারা থাকবেন তারা হচ্ছেন বুদ্ধিজীবী এবং বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক সহ বিভিন্ন ধরনের লোকজন থাকবে। অনুষ্ঠানের পক্ষ থেকে, অনুষ্ঠান লোকজনের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে এটি 2টা ঠিক 30 মিনিটে শুরু হওয়ার কথা রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা বাহিনীর বেশ নিরাপত্তা কিন্তু এখানে রয়েছে এবং বেগম খালেদা জিয়ার জন্য যে ফেস্টুন তৈরি করা হয়েছে সেটি কিন্তু এখানে রয়েছে। এবং আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। আমরা যদি আপনাদেরকে দেখুন, এখানেই আজকে অনুষ্ঠিত হবে নাগরিক শোক সভা, যে শোক সভায় উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন নাগরিকবৃন্দ। এবং এর সাথে আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি যে আজকের জাতীয় নাগরিক শোক সভাটি ঠিক শুরু হওয়ার কথা রয়েছে 2টা 30 মিনিটে এবং উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের যে সংসদ ভবন রয়েছে সেই সংসদ ভবনটি। আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, দেশের যে বেগম খালেদা জিয়ার শোক উপলক্ষে যে সভাটি আয়োজন করা হয়েছে সেই সভার জন্য কিন্তু ইতিমধ্যে মঞ্চ প্রস্তুত করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর বেশ নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি। জাতীয় সংসদ ঘিরেই কিন্তু এটি করা হয়েছে। সব ধরনের প্যান্ডেলগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, যেগুলোতে আজকে বক্তারা বক্তব্য রাখবেন সেগুলো এই মুহূর্তে এখানে তৈরি করা হয়েছে। যে নাগরিক শোক সভা অনুষ্ঠিত হবে এবং আজকের নাগরিক শোক সভার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। আমরা যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু আজকে নাগরিক শোক সভায় যারা আসবেন তাদের জন্য যে চেয়ার থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে করে রাখা হয়েছে। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে যে জায়গাটিতে আমরা অবস্থান করছি সেটি হচ্ছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। ঠিক এখানেই আজকে কিছুক্ষণ মধ্যেই কিন্তু নেতাকর্মীদের উপস্থিতি আমরা দেখতে পাবো এবং সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে নাগরিক শোক সভা নামে একটি ব্যানার কিন্তু এখানে দেওয়া হয়েছে।
জাতীয় সংসদের ঠিক দক্ষিণ প্লাজায় কিন্তু এটি আজকে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে ঠিক 2টা 30 মিনিট থেকেই আজকের এই অনুষ্ঠানটি শুরু হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। আজকে তিনি এখানে, যিনি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি সংসদে বসেই কিন্তু সংসদ পরিচালনা করেছেন, ঠিক আজকে তার বাহিরেই তার শোকসভা, তার মৃত্যুর পরে তাকে এখানে স্মরণ করা হবে। সেজন্য সব ধরনের প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে নাগরিক সমাজের পক্ষ থেকে। আজকে এখানে শুধু রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, এখানে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, যারা বক্তব্য রাখবেন, স্মরণ করবেন তার বর্ণাঢ্য জীবন এবং তার যে সংগ্রাম, তার চিকিৎসার সময় যে সমস্যাগুলো তৈরি হয়েছিল এবং এর সাথে যেটি করবেন যে এর আগে তিনি যে দীর্ঘ সময় দেশ শাসন করেছেন, সেটি কিন্তু এখানে আজকে স্মরণ করা হবে। যার কারণে তাকে বলা হয় আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার যে মৃত্যুর পরে দীর্ঘ সময় আজকে প্রায় পার হয়ে গেল। এরপর কিন্তু সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজকেই তার শোকের জন্য একটি শোকসভার আয়োজন করেছে। সেই শোকসভার জন্য কিন্তু মঞ্চ থেকে শুরু করে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আমার কাছে। আরও কিছু আপডেট পেলে আবার আপনাদের সাথে যুক্ত হব।